আসসালামু আলাইকুম। আজ সোমবার, ২০শে শ্রাবণ, ৯ সফর, ৪ আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান বার্ষিকী উদযাপন উপলক্ষে আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। র্যালিটি সকাল ১০টায় সিনেট ভবন চত্বর থেকে শুরু হবে। রাবি প্রক্টর প্রফেসর মোহাম্মদ মাহবুবুর রহমান র্যালি সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ সংশ্লিষ্ট সকলকে র্যালিতে যথাসময়ে অংশগ্রহণে আমন্ত্রণ জানিয়েছেন। নওগাঁ জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক পদে নির্বাচনের লক্ষ্যে তফসিল ঘোষণা করা হয়েছে। গতকাল সন্ধ্যায় জেলা বিএনপির কার্যালয়ে তফসিল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক ও বগুড়া জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ। এ সময় জানানো হয়, আজ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ও সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ করা হবে। দুপুর ২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত জমা নেওয়া হবে এবং বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত যাচাই বাছাই করা হবে। মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় বিকেল ৪টা থেকে বিকেল ৫টা। ৬টায় প্রতীক বরাদ্দ এবং ভোট গ্রহণ ১১ই আগস্ট বেলা ২টা হতে বিকেল ৫টা পর্যন্ত। প্রায় ১৫ বছর পর নওগাঁ জেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। কাউন্সিলে জেলার ১৪টি সাংগঠনিক ইউনিটের মোট ১,৪১৪ জন ভোট প্রদান করবেন। নাটোরের Police Lines School and College প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। প্রকৃতি ও জীবন ক্লাবের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। এ সময় পুলিশ সুপার বলেন, প্রকৃতির ভারসাম্য রক্ষায় সবাইকে বৃক্ষরোপণ করতে হবে। বৃক্ষ শুধু সম্পদ প্রদানই করে না, অমূল্য অক্সিজেন সরবরাহ করে। বৃক্ষ মানুষের জীবনকে সুরক্ষা প্রদান করে। কর্মসূচিতে কলেজ প্রাঙ্গণে বিভিন্ন গাছের চারা রোপণ করা হয় এবং শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী police super Ruhul Amin, AIP Selim Reza, প্রকৃতি ও জীবন ক্লাবের সভাপতি শিবলি সাদিক। বাংলাদেশ তারুণ্যের উৎসব উপলক্ষে বগুড়ার আদমদীঘিতে বেসরকারি উন্নয়ন সংস্থা বেডো সমৃদ্ধি কর্মসূচির উদ্যোগে বৃক্ষরোপণ করা হয়েছে। গতকাল উপজেলার তেঁতুলিয়া গ্রামে বীর মুক্তিযোদ্ধা হাফিজার রহমান স্মৃতি সড়কের দুই পাশে কাঁঠাল ও মেহগনির শতাধিক গাছ রোপণ করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত তানজুম অনন্যা। এ সময় উপস্থিত ছিলেন বেডোর পরিচালক আতোয়ার হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রউফ, অধ্যক্ষ সাইফুল ইসলাম। বৃক্ষরোপণ কর্মসূচিতে বক্তারা বলেন, পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। প্রতিটি মানুষকে অন্তত একটি করে গাছ লাগানো উচিত। গাছ শুধু পরিবেশকে শীতল করে না, বরং প্রাকৃতিক দুর্যোগ কমাতেও সহায়ক ভূমিকা রাখে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ পৃথিবী গড়ে তুলতে ব্যক্তিগত, পারিবারিক এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে ব্যাপকভাবে গাছ লাগানোর আহ্বান জানান বক্তারা।
বগুড়ায় শহর ও প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল থেকে নির্বাচিত ৫০০ জন মেধাবী শিক্ষার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী কৃতি শিক্ষার্থী মোটিভেশনাল সেমিনার ও সংবর্ধনা অনুষ্ঠান। গতকাল বগুড়ার পল্লী উন্নয়ন একাডেমি মিলনায়তনে নানা কর্মসূচির মধ্য দিয়ে এ আয়োজন সম্পন্ন হয়। Volunteer for Bangladesh, rescue our people ever, Medha foundation ও স্বপ্নপূরণ আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক ড AKM Oliullah. পরে শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ হাসনাত আলী, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিচালক অধ্যাপক ড ফারুক হোসেন, শাহজাহানপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তাইফুর রহমান, আরডিএর যুগ্ম পরিচালক ড আব্দুল মজিদ প্রামাণিক। আয়োজকরা বলেন, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ানো ও নতুন সম্ভাবনায় উদ্ভাসিত করতে এমন আয়োজন খুবই ফলপ্রসূ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সকল কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিবৃন্দ। পাবনার চাটমোহরে সেচ সাশ্রয়ী আউশ ধান চাষে কৃষকদের আগ্রহ বেড়েছে। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলনের আশা করছেন কৃষকেরা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, উপজেলার ৮টি ইউনিয়ন ও পৌরসভা মিলে ১,৪৫০ হেক্টর জমিতে রোপা আউশের চাষ হয়েছে। বোনা আউশের পাশাপাশি রোপা আউশের পরিমাণও বেড়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কুন্তলা ঘোষ জানান, চলতি মৌসুমে উফশী জাতের আউশ ধানের চাষ সম্প্রসারিত হয়েছে। প্রণোদনা কর্মসূচির আওতায় ১,১০০ জন কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে কৃষকরা লাভবান হবেন। খেলার খবর, ফুটবল। নওগাঁর আত্রাইয়ে শুরু হয়েছে গাংচিল ফুটবল টুর্নামেন্ট ২০২৫। গতকাল বিকেলে মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আত্রাই থানা অফিসার ইনচার্জ আব্দুল মান্নান। উদ্বোধনী খেলায় স্বাগতিক আত্রাই গাংচিল একাদশ ও সৈয়দপুর একাদশ অংশ নিয়ে ২-২ গোলে ড্র ও সমান সংখ্যক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়েন। উদ্বোধনী অনুষ্ঠানে আয়োজক কমিটির সভাপতি মোদাচ্ছের হোসেন দুলাল, আত্রাই প্রেস ক্লাব সভাপতি তপন কুমার সরকার সহ ক্রীড়া সংগঠকগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৩৫ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।